ভুলভাল পদ্ধতিতে মটরশুঁটি ফ্রোজেন করে এর পুষ্টি গুণাগুণ নষ্ট করে ফেলছেন না তো? একদম সঠিক পদ্ধতিতে টিপস সহ যদি এইভাবে মটরশুঁটি ফ্রোজেন করেন, কালার, গন্ধ, স্বাদ কিচ্ছু নষ্ট হবে না। সঠিক পদ্ধতিতে ফ্রোজেন করুন, আগামী বছর মটরশুঁটি ওঠার আগ পর্যন্ত খেতে পারবেন। প্রথমে যতটুকু সংরক্ষণ করতে চান সে অনুসারে মটরশুঁটি নিয়ে নেবেন। মটরগুলোকে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নেবেন যাতে অতিরিক্ত ময়লা টয়লা না থাকে। এরপরে এই মটরগুলোকে আমরা দিয়ে দিব গরম পানিতে। তো গরম পানি আগে থেকেই চুলায় বসিয়ে রাখবেন। মোটামুটি গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব কয়েক চামচের মতো ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিবেন। যদি ভিনেগার হাতের কাছে না থাকে তাহলে একটা লেবু চিপে অ্যাড করে দিবেন। লেবু অথবা ভিনেগার দেওয়ার জন্য স্বাদ, গন্ধ, কালার একদম অটুট থাকবে। সেই সাথে ফ্রোজেন যে করলাম, এই ফ্রোজেন করার পদ্ধতিটা আরও পাকাপোক্ত হবে। একেবারে কোনোভাবেই আপনার এই মটরগুলো একটু বিন্দু পরিমাণ এদিক সেদিক হবে না। আর আমরা কিন্তু এই মটরের দানাগুলো বের করব না, এইভাবেই খোসা সহ হালকা একটু ভাপ দিয়ে নেব। ভাপ দিবেন ঠিক ততটুকু গরম পানিতে দেওয়ার পর এই গরম পানিটা ঠান্ডা হয়ে যাবে। আবার পুনরায় বলক আসা পর্যন্ত ঠিক যতটুকু টাইম ততটুকু টাইম। এরপরে একটা জালের মধ্যে নিয়ে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে দিবেন এর কুকিং প্রসেসটা বন্ধ করার জন্য। এরপরে আমরা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এগুলোকে একটা বক্সে ভরে নেব অথবা জিপলক ব্যাগে ভরে নেব। এখন ঠিক যেরকম দানাগুলো দেখতেছেন, এটা যদি আপনি এক বছর পরেও বের করেন ঠিক এরকমই থাকবে। তো আমরা দানাগুলো বের করব না, এইভাবে খোসা সহই আস্ত অবস্থায় রেখে দিব। এতে করে এই মটরের গুণগত মান একেবারে ঠিকঠাক থাকবে। এই রকম ব্যাগগুলো যদি না থাকে আপনারা পলি ব্যাগেও রাখতে পারেন অথবা এয়ারটাইট বক্সে ভরেও রেখে দিতে পারেন। আগামী এক বছরেও এই মটরশুঁটি প্রথম দিন যেরকম রেখেছিলেন এক বছর পরে বের করলেও ঠিক এরকমই থাকবে। তো পুরোপুরি জমে যাওয়ার পর ঠিক এরকম হবে। আমি ভেতর থেকে দানাগুলো বের করে আপনাদের দেখাচ্ছি যে দানাগুলো একটু চুপসে যাবে না। প্রথম দিন যেরকম রেখেছিলেন এই খোলসের ভেতরের কিন্তু ঠিক ওরকমই থাকবে। প্রথমত আপনি এয়ারটাইট বক্সেই রাখেন, পলিতেই রাখেন বা এরকম ব্যাগেই রাখেন, ভেতরে রয়েছে খোলস, তার উপরে আবার ব্যাগ। এজন্যই কিন্তু এই ভেতরের দানাগুলো গুণগত মান একেবারে ঠিকঠাক থাকবে। তো দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু চুপসে যায়নি এই ভেতরের দানাগুলো। তো আপনারা যখন যেভাবে খেতে চাইবেন অল্প একটু বের করে নিয়ে খোসা থেকে বের করে সরাসরি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো যারা মটরশুঁটি খেতে পছন্দ করেন, সারা বছর এর স্বাদ নিতে চান, তারা দ্রুত এখনই রেখে দেন, কারণ মটরশুঁটির দাম কিন্তু একেবারেই কমে গেছে এই পর্যায়ে। তাই দেরি না করে ফ্রোজেন করে রাখুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়েরাও এই চমৎকার টিপসটি জানতে পারে এবং তারাও এই গুণগত মান ঠিক রেখে ফ্রোজেন করতে পারে। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।